খুব সহজ বলা, এই চাই ওই চাই, বলে তুমি টাকাগুলো দাও, সব 1 লক্ষ কোটি টাকার ওপর। আমাদের পাওনা টাকা দেয় না, উপরন্ত শুধু গাল দেয়, কেড়ে নেবে সব, দেবে না কিছুই।
শুনুন কি বলছেন মাননীয়া, কেন্দ্র নাকি ওনাকে টাকা দেয় না, সব কেড়ে নেয়। বলি ও পিসিমণি, কেন্দ্র কেড়ে নেয় এই কথাটা বাস্তবে প্রমাণ করতে পারবেন? পারবেন না তো? জানতাম, কিন্তু আপনার সব চিটিংবাজি ফাঁস করে দিতে পারবে তথ্য। তাহলে চলুন এক এক করে শুরু করি। প্রথমেই আসা যাক টুকলি কোম্পানির মালকিন স্টিকার দিদির কিছু কেরামতিতে। মোট 7টি কেন্দ্রীয় প্রকল্পের নাম বদলে নিজের নামে স্টিকার মেরে কেন্দ্রের অর্থ লোপাট করার ধান্দা এঁটেছিল মমতা সরকার। যেমন প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম হয়েছে বাংলা আবাস যোজনা, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার নাম হয়েছে বাংলা গ্রাম সড়ক যোজনা, এছাড়াও প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার নাম খাদ্যশ্রী, প্রধানমন্ত্রী জল জীবন মিশনের নাম রাজ্যে হয়েছে জল স্বপ্ন, স্বচ্ছ ভারত অভিযান Nirmal Bangla, watershed development programme জল ধরো জল ভরো এবং ন্যাশনাল রুরাল লাইভলিহুড মিশনকে রাজ্যে আনন্দধারা নামে চালিয়ে দিয়েছিলেন। দেখলেন তো স্টিকার দিদির ক্ষমতা? আর যখন তাতেও সমস্যা দেখা দেয় তখন কেন্দ্রের টাকায় বাংলার বাড়ি নামে নতুন প্রকল্প নিয়ে আসেন। এবার বলি এমন কিছু প্রকল্প যা বাংলায় চালুই হতে দেননি মাননীয়া। আয়ুষ্মান ভারত অর্থাৎ প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, যার বদলে বাংলায় তিনি নিয়ে এসেছেন স্বাস্থ্যসাথী, যা আদতে বাংলার মানুষের কোনো কাজেই লাগে না। একমাত্র পশ্চিমবঙ্গেই বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প কার্যকর হয়নি। বাংলায় কৃষকরা কিষাণ সম্মান নিধির সুবিধাও পান না। শুধুমাত্র ব্যক্তি স্বার্থে বাংলার জনসাধারণকে বঞ্চিত করলেন পিসিমণি। ঠিক যেমন করোনাকালীন সময়ে বাংলায় কেন্দ্রের চালু করা শ্রমিক ট্রেন ঢুকতে দেননি তিনি। কিন্তু কেন, কিসের লোভে জানেন? কেন্দ্রের টাকা সরাসরি জনগণের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলে তোলামুলিদের কাটমানি খাওয়া হবে না, সিন্ডিকেট বাজি হবে না, জনগণের টাকায় প্রাসাদোপম অট্টালিকা, বিদেশ ভ্রমণ কিছুই হবে না। যে পিসির কালীঘাটের প্রসাদ বন্ধ হলে নোট দিয়ে ভোট কিনবেন কিভাবে? তবে পিসি, জনতা যে সব জেনে ফেলেছে, তাই উত্তর দিতে প্রস্তুত থাকুন। সময় থাকতে গদি ছাড়ুন।